কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমলনামা বন্টন করবে, যার যার আমলনামা তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। যেই ব্যক্তি নেককার তাকে তার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে। ওই ব্যক্তি আমলনামা পাওয়ার পর ওই ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। ওই ব্যক্তি বলবে, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমলনামা দান করেছে। এরপর ওই নেককার বান্দা অন্য অন্য লোকদেরকে ডাক দিয়ে বলবে, ও ভাই, তুমি একটু আমার আমলনামাটা দেখো, দেখো না ভাই, আমার আমলনামাটা একটু দেখো। আমি দুনিয়াতে যা কিছু করেছি, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমি দুনিয়াতে যত ছোট আমল করেছি, যত বড় আমল করেছি, সব কিছু আল্লাহ তাআলা এই আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। আমি দুনিয়াতে নামাজ আদায় করেছি, নামাজের কথাই আমলনামার মধ্যে আছে। আমি দুনিয়াতে রোজা রেখেছি, রোজার কথাই আমলনামার মধ্যে আছে। আমি দুনিয়াতে দান সৎকা করেছি, দান সৎকার কথা এই আমলনামার মধ্যে আছে। আমি দুনিয়াতে যা যা করেছি সব কিছু এই আমলনামার মধ্যে আছে। আমি জানতাম আজকের এই কঠিন দিনে আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলা আমার কাছ থেকে হিসাব গ্রহণ করবে। এই কারণে আমি দুনিয়াতে কষ্ট করেছি, আমি সুদ খাই নাই। দুনিয়াতে কষ্ট করেছি, আমি ঘুষ খাই নাই। দুনিয়াতে কষ্ট করেছি, আমি অন্যের হক লুণ্ঠন করে খাই নাই। দুনিয়াতে কষ্ট করেছি, মানুষের সাথে মিথ্যা কথা বলি নাই। দুনিয়াতে পুরাতন কাপড় পরিধান করেছি, তারপরও অন্যের জিনিস চুরি করি নাই। দুনিয়াতে পুরাতন কাপড় পরিধান করেছি, তারপরও আরেকজনের ঘর ডাকাতি করি নাই। আমি কষ্ট করে করে যখন আমি মৃত্যুবরণ করেছি, মৃত্যুর পরে আজকের এই দিনে আল্লাহ তাআলা আমার উপরে ইহসান করেছে, দয়া করেছে। আল্লাহ তাআলা আমার ডান হাতে আমলনামা দান করে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মেহমান বানিয়ে নিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নেককার বান্দাকে যখন ডান হাতে আমলনামা দিবে, তখন ওই নেককার বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে।
শুকরিয়া আদায় করবে।
আর যেই ব্যক্তি বদকার, যার আমলনামা তার বাম হাতের মধ্যে দিবে, ওই ব্যক্তি আমলনামা পাওয়ার পর আফসোস করে বলবে, হায়, যদি আজকের এই দিনে আমাদেরকে না তোলা হতো, যদি আজকের এই দিনে আমলনামা হাতের মধ্যে দেওয়া না হতো, তাহলে এতগুলো মানুষের সামনে লজ্জিত হতে হতো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বদকার বান্দাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আদেশ দিবে। ওই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে।
ওই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে।
জাহান্নামীকে জাহান্নামে নিক্ষেপ করার পর জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে তিনটা আবেদন করবে।
জাহান্নামীকে জাহান্নামে নিক্ষেপ করার পর জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে তিনটা আবেদন করবে।
এক নম্বর বলবে, আল্লাহ তোমার আযাব অত্যন্ত কঠিন, বরঞ্চ তুমি আমাদেরকে এই আযাব থেকে একবারে মৃত্যু দিয়ে দাও।
এক নম্বর বলবে, আল্লাহ তোমার আযাব অত্যন্ত কঠিন, বরঞ্চ তুমি আমাদেরকে আযাব থেকে একবারে মৃত্যু দিয়ে দাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, লা ইউখদা আলাইহি ফায়ামুত, না রে নাফরমান, জাহান্নামের মধ্যে কোনো মৃত্যু নাই, তুমি জীবিত থেকে থেকে জাহান্নামের আযাব তোমাকে আস্বাদন করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, লা ইউখদা আলাইহি ফায়ামুত, না রে নাফরমান, জাহান্নামের মধ্যে কোনো মৃত্যু নাই, তুমি জীবিত থেকে থেকে জাহান্নামের আযাব তোমাকে আস্বাদন করতে হবে।
জাহান্নামীরা দুই নম্বর আবেদন আল্লাহ তাআলার কাছে করবে, আল্লাহ তোমার কাছে মৃত্যু চাইলাম, তুমি মৃত্যু দিলা না।
জাহান্নামীরা দুই নম্বর আবেদন আল্লাহ তাআলার কাছে করবে, আল্লাহ তোমার কাছে মৃত্যু চাইলাম, তুমি মৃত্যু দিলা না।
ওগো আল্লাহ, তোমার কাছে আরেকটা আবেদন করি, মাওলা তুমি আমাদেরকে কমাস কম আমাদের জন্য প্রতিদিন তুমি এক ঘন্টার জন্য আযাবটা হালকা করে দাও।
আল্লাহ তোমার কাছে আরেকটা আবেদন করি, আমাদেরকে আমাদের জন্য প্রতিদিন ঘন্টার জন্য
ওগো আল্লাহ, যদি দিনে এক ঘন্টার জন্য আযাবটা হালকা না করো, কমস কম সপ্তাহে এক ঘন্টার জন্য আযাবটা হালকা করে দাও।
যদি দিনে এক ঘন্টার জন্য আযাবটা হালকা না করো, সপ্তাহে এক ঘন্টার জন্য আযাবটা হালকা করে দাও।
আল্লাহ তাআলা তখন বলবে,
আল্লাহ তাআলা বলবে,
ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা, না রে না ফরমান, জাহান্নামের আযাব কোনো হালকা করা হবে না।
ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা, না রে না ফরমান, জাহান্নামের আযাব কোনো হালকা করা হবে না।
প্রতিদিন যেই পরিমাণ শাস্তি আমি আল্লাহ তোমাদেরকে দিচ্ছি, প্রত্যেক দিন এর থেকেও ডবল আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি প্রদান করব।
প্রতিদিন যেই পরিমাণ শাস্তি আমি আল্লাহ তোমাদেরকে দিচ্ছি, প্রত্যেক দিন এর থেকে আল্লাহ তোমাদেরকে শাস্তি প্রদান।
এরপর জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে 3 নম্বর আবেদন করবে, আল্লাহ মৃত্যু চাইলাম, মৃত্যু দিলে না, তোমার কাছে আযাবটা হালকা করতে বললাম, তাও তুমি করলে না।
এরপর জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে 3 নম্বর আবেদন করবে, আল্লাহ মৃত্যু চাইলাম, মৃত্যু দিলে না, তোমার কাছে আযাবটা হালকা করতে বললাম, তাও তুমি করলে না।
আল্লাহ তুমি আমাদেরকে আরেকবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও।
আল্লাহ তুমি আমাদেরকে আরেকবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও।
রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ তুমি দুনিয়াতে আমাদেরকে পাঠাও, তখন আমরা দুনিয়াতে গিয়ে আমরা তোমার ইবাদত করব, আমরা আর তোমার নাফরমানি করব না।
রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ তুমি দুনিয়াতে আমাদেরকে পাঠাও, তখন আমরা দুনিয়াতে গিয়ে তোমার ইবাদত করব, আমরা আর তোমার নাফরমানি করব না।
আল্লাহ তাআলা বলবে, না রে নাফরমান, দুনিয়াতে আর যাওয়ার সুযোগ নাই, যতটুকু হায়াত দিলে আমল করে তুমি জান্নাত অর্জন করতে পারতা, ততটুকু হায়াত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েই তারপরে মৃত্যু দিয়েছি।
আল্লাহ তাআলা বলবে, না রে নাফরমান, দুনিয়াতে আর যাওয়ার সুযোগ নাই, যতটুকু হায়াত দিলে আমল করে তুমি জান্নাত অর্জন করতে পারতা, ততটুকু হায়াত আল্লাহ তোমাদেরকে দিয়েই তারপরে মৃত্যু দিয়েছি।
জাহান্নামীরা তিনটা আবেদন করবে, আল্লাহ তাআলা তিনও আবেদন খারিজ করে দিবে।
জাহান্নামীরা তিনটা আবেদন করবে, আল্লাহ তাআলা তিন আবেদন খারিজ করে দিবে।
আল্লাহ ওয়া তাআলা কিয়ামতের দিন একজন একজন নাফরমান বান্দাকে তার সামনে ডাকবে আর বলবে, ও নাফরমান, আইনামা আ'তাইতুকা আইনামা আনআমতু আলাইকা, ও নাফরমান, দুনিয়াতে আমি তোমাকে যা কিছু দিয়েছি, তোমার উপরে আমার যেই নিয়ামত অবতীর্ণ হয়েছে, এই নিয়ামতের হিসাব দাও। আল্লাহ তাআলা যখন নাফরমান বান্দার কাছে যখন হিসাব চাইবে, নাফরমান বান্দা যখন হিসাব দিতে পারবে না, তখন ওই নাফরমান বান্দা গাছের পাতার মতো কাঁপতে শুরু করবে। ওই নাফরমান বান্দা পালানোর জন্য চেষ্টা করবে, সে ডান দিকে তাকাবে, ডান দিকে তাকানোর পর দেখবে তার ডান দিকে বিশাল ভয়ঙ্কর একদল ফেরেশতা দাঁড়িয়ে আছে। এরপর সে বাম দিকে তাকাবে, বাম দিকে তাকানোর পরও ওই নাফরমান দেখবে বিশাল ভয়ঙ্কর আকৃতিতে একদল ফেরেশতা দাঁড়িয়ে আছে। ওই নাফরমান সামনের দিকে তাকাবে, সামনের দিকে তাকানোর পর ওই নাফরমান দেখবে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, জাহান্নামের হাঁক ডাক শুনতে থাকবে। এই কারণে ওই নাফরমান ডানও তাকাবে না, বামও তাকাবে না, সামনের দিকেও তাকাবে না, ওই নাফরমান উপরের দিকে তাকিয়ে থাকবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নাফরমান বান্দার সামনে আমলনামা পেশ করবে। ওই নাফরমান বান্দা যখন আমলনামা দেখবে, আমলনামা দেখার পর ওই নাফরমান বান্দা অস্বীকার করবে। ওই নাফরমান বলবে, আল্লাহ, এই আমল আমি করি নাই, তোমার নিয়োজিত ফেরেশতারা আমার উপরে জুলুম করেছে, তারা মিথ্যা কথা লিখে রেখেছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নাফরমান বান্দার মুখ বন্ধ করে দিবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা সেদিন ওই নাফরমান বান্দার জবান বন্ধ করে দিবে। এরপর তার হাত তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার চোখ তার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ওই নাফরমানের বিরুদ্ধে সাক্ষী দিবে। নাফরমান যখন দেখবে হাত কথা বলে, নাফরমান যখন দেখবে পা কথা বলে, নাফরমান যখন দেখবে চোখ কথা বলে, নাফরমান আশ্চর্যান্বিত হয়ে যাবে, অবাক হয়ে যাবে আর আফসোস করে বলতে থাকবে, যেই হাতের জন্য এত কিছু করলাম, যেই শরীরটাকে ভালো রাখার জন্য আমি চুরি করেছি, যেই শরীরটাকে ভালো রাখার জন্য আমি ডাকাতি করেছি, যেই শরীরটাকে ভালো রাখার জন্য আমি মিথ্যা কথা বলেছি, আজকে বুঝি এই শরীর, এই হাত, এই পা, এই চোখ বুঝি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, খুযুহু ফাগুল্লু, ও ফেরেশতারা তোমরা তাকে শক্ত করে ধরো, সুম্মাল জাহিমা সাল্লু, তোমরা তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাও। আর ওই ব্যক্তি যদি নেককার হয় তাহলে তার হাত তার শাহাদাতের সাক্ষী দিবে, তার হাত নামাজের সাক্ষী দিবে, তার কপাল নামাজের সাক্ষী দিবে, তার পা নামাজের সাক্ষী দিবে। সে যে নেক আমল করেছে নেক আমলের সাক্ষী দিবে। আল্লাহ তাআলা ওই নেককার বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা দিয়ে দিবে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, সেদিন এই নাফরমান বান্দা অবাক হয়ে যাবে। তার হাত কথা বলে, পা কথা বলে, তার চোখ কথা বলে, কিভাবে সম্ভব? এই চিন্তা করে সে অবাক হয়ে যাবে। এই কারণে আমাদেরকে গুনাহ ছেড়ে দিতে হবে। আমাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আল্লাহ তাআলার ইবাদত করাইতে হবে। তখন অঙ্গ প্রত্যঙ্গগুলো ময়দানে মাহশারে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার আপনার পক্ষ নিয়ে আল্লাহ তাআলার কাছে আপিল করবে, আল্লাহ আপনার এই বান্দা আমাদেরকে দিয়ে আপনার গোলামি করিয়েছে, আপনি এই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দেন। মুহতারাম হাজিরিন, হাশরের ময়দানে আল্লাহর সামনে মানুষ কিভাবে দাঁড়াবে, নেককার বান্দাদের চেহারা কেমন হবে আর বদকার বান্দাদের চেহারা কেমন হবে, যারা গুনাহ করে মৃত্যুবরণ করেছে তাদের চেহারা কেমন হবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সব কিছুর বর্ণনা দিয়ে দিয়েছে। কিয়ামত কিভাবে হবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, ওয়ানুফিখা ফিস-সূর ফাইযা হুম মিনাল ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ তাআলা কিয়ামতের আগে আল্লাহ তাআলা হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে নির্দেশ দিবে, ইসরাফিল দুনিয়াবাসীকে একটি আওয়াজ শুনিয়ে দাও। হযরতে ইসরাফিল আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পর সিংহার মধ্যে ফুৎকার দিবে। এই আওয়াজ দেওয়ার সাথে সাথে আসমান কাঁপতে থাকবে, জমিন কাঁপতে থাকবে, মানুষ পাগলের মতো ছুটতে থাকবে। যেই মহিলা তার পেটের ভিতরে সন্তান ধারণ করেছে, এই আওয়াজ শোনার সাথে সাথে ওই মহিলা সন্তান প্রসব করে দিবে। যেই ব্যক্তি খানা খাওয়ার জন্য লোকমা হাতের মধ্যে নিয়েছে, এই আওয়াজ শোনার সাথে সাথে ওই ব্যক্তির হাত থেকে লোকমাটা পড়ে যাবে, মানুষ পাগলের মতো হয়ে যাবে। এই আওয়াজ কোথায় থেকে এসেছে? মানুষ পাগল হয়ে ছুটতে থাকবে। এই আওয়াজ কোথায় থেকে এসেছে? ওই স্থান খুঁজতে থাকবে। এইভাবে 40 বছর অতিবাহিত হয়ে যাবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে বলবে, ইসরাফিল, দুনিয়াবাসীকে আরেকটা আওয়াজ শুনিয়ে দাও। হযরতে ইসরাফিল আল্লাহ তাআলার দ্বিতীয়বার আদেশ পাওয়ার পর হযরতে ইসরাফিল আরেকবার সিংহার মধ্যে ফুৎকার দিবে। এই ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে, ইযাস সামাউন শাক্কাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত। এই ফুৎকার দেওয়ার সাথে সাথে আসমান ফেটে যাবে, জমিন ফেটে যাবে, আসমান থেকে চন্দ্র সূর্য তারকারাজি সব কিছু খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে, পাহাড় তুলার ন্যায় উঠতে থাকবে। পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত মাখলুকগুলো মৃত্যুবরণ করবে, পৃথিবীর সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে। যে যেখানে মৃত্যুবরণ করবে তার কবরটা সেখানে হয়ে যাবে। এইভাবে 40 বছর অতিবাহিত হয়ে যাবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে ইসরাফিলকে ডাক দিয়ে বলবে, ইসরাফিল, আরেকটা আওয়াজ শুনিয়ে দাও। হযরতে ইসরাফিল তৃতীয়বার আরেকটা আওয়াজ শুনিয়ে দিবে। এই আওয়াজ দেওয়ার সাথে সাথে যার কবর যেখানে হয়েছে সে তার আপন জায়গা থেকে, আপন কবর থেকে উঠতে শুরু করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গা থেকে ওঠার পর মানুষদেরকে তার সামনে উপস্থিত করবে। কিয়ামতের ময়দানে মানুষ দুই ভাগে বিভক্ত হবে। এক ভাগ হবে উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা, এক ভাগ হবে যাদের চেহারা হবে আনন্দিত, যাদের চেহারা হবে উজ্জ্বল, অন্তরগুলো হবে আনন্দিত। আল্লাহর রসুল বলেন এরা হচ্ছে জান্নাতি দল, এরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের ভিতরে চলে যাবে। আরেকটা দল হবে ওয়া উজুহু ইয়াউমাইযিন আলাইহা গবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আরেকটা দল হবে যাদের চেহারা হবে কালো কুশ্রী, যাদের অন্তরগুলো হবে চিন্তিত, চিন্তার বাস তাদের চেহারার মধ্যে পড়ে যাবে। আল্লাহ তাআলা বলে উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে ফুজ্জার, এরা হচ্ছে পাপাচার, এরা গুনাহ করে করে মৃত্যুবরণ করেছে, এদের স্থান হয়ে যাবে জাহান্নামের মধ্যে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে কিয়ামত কিভাবে হবে সেই বর্ণনাটুকু দিয়েছেন, এবং কিয়ামতের ময়দানে যারা নেককার তাদের অবস্থা কি হবে, তাদের চেহারা কেমন হবে, আর যারা গুনাহগার তাদের অবস্থা কি হবে, তাদের চেহারা কেমন হবে, আল্লাহ তাআলা সব কিছুর বর্ণনা এই কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই কারণে আমাদেরকে নেক আমল করে মৃত্যুবরণ করতে হবে। নেক আমল করা ছাড়া আমাদের উপায় নাই। নেক আমল করে যদি আমরা মৃত্যুবরণ করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। মুহতারম হাজিরিন, এই কারণে নেক আমল যার যত বেশি হবে তার জান্নাতটা তত বেশি সুন্দর হবে, আর যার নেক আমল কম হবে তার জান্নাতটা কম সুন্দর হবে। এই কারণে আমল দিয়ে জান্নাতটাকে সাজাইতে হবে, আমল করে করে আমাদের জান্নাতটাকে সাজাইতে হবে। দুনিয়ার ঘর যেমনই ভাবে মানুষ বিভিন্ন জিনিস দ্বারা সাজায়, আর আখেরাতের ঘরটাও এরকমভাবে ন্যাক আমল করে, নামাজ দ্বারা ন্যাক আমল করে, রোজা রেখে হজ করে আখেরাতের ওই সুন্দর ঘর, জান্নাতের ওই ঘরটা আমাদেরকে সাজাইতে হবে।
ন্যাক আমল যত বেশি হবে তার জান্নাতটাও তত বেশি সুন্দর হবে। এই কারণে আল্লাহর হাবিব সাহাবাই কেরামকে বলেছেন, তোমরা ন্যাক আমল করে করে তোমাদের জান্নাতের ঘরটাকে সাজাও। মুহতারম হাজিরিন, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমলনামা বন্টন করবে, যার যার আমলনামা তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হবে। যেই ব্যক্তি নেককার তাকে তার আমলনামা ডান হাতের মধ্যে দেওয়া হবে। ওই ব্যক্তি আমলনামা পাওয়ার পর ওই ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। ওই ব্যক্তি বলবে, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমলনামা দান করেছে। এরপর ওই নেককার বান্দা অন্য অন্য লোকদেরকে ডাক দিয়ে বলবে, ও ভাই, তুমি একটু আমার আমলনামাটা দেখো, দেখো না ভাই, আমার আমলনামাটা একটু দেখো। আমি দুনিয়াতে যা কিছু করেছি, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমি দুনিয়াতে যত ছোট আমল করেছি, যত বড় আমল করেছি, সব কিছু আল্লাহ তাআলা এই আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। আমি দুনিয়াতে নামাজ আদায় করেছি, নামাজের কথাই আমলনামার মধ্যে আছে। আমি দুনিয়াতে রোজা রেখেছি, রোজার কথাই আমলনামার মধ্যে আছে। আমি দুনিয়াতে দান সৎকা করেছি, দান সৎকার কথা এই আমলনামার মধ্যে আছে। আমি দুনিয়াতে যা যা করেছি সব কিছু এই আমলনামার মধ্যে আছে। আমি জানতাম আজকের এই কঠিন দিনে আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলা আমার কাছ থেকে হিসাব গ্রহণ করবে। এই কারণে আমি দুনিয়াতে কষ্ট করেছি, আমি সুদ খাই নাই। দুনিয়াতে কষ্ট করেছি, আমি ঘুষ খাই নাই। দুনিয়াতে কষ্ট করেছি, আমি অন্যের হক লুণ্ঠন করে খাই নাই। দুনিয়াতে কষ্ট করেছি, মানুষের সাথে মিথ্যা কথা বলি নাই। দুনিয়াতে পুরাতন কাপড় পরিধান করেছি, তারপরও অন্যের জিনিস চুরি করি নাই। দুনিয়াতে পুরাতন কাপড় পরিধান করেছি, তারপরও আরেকজনের ঘর ডাকাতি করি নাই। আমি কষ্ট করে করে যখন আমি মৃত্যুবরণ করেছি, মৃত্যুর পরে আজকের এই দিনে আল্লাহ তাআলা আমার উপরে ইহসান করেছে, দয়া করেছে। আল্লাহ তাআলা আমার ডান হাতে আমলনামা দান করে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মেহমান বানিয়ে নিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নেককার বান্দাকে যখন ডান হাতে আমলনামা দিবে, তখন ওই নেককার বান্দা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে।
আর যেই ব্যক্তি বদকার, যার আমলনামা তার বাম হাতের মধ্যে দিবে, ওই ব্যক্তি আমলনামা পাওয়ার পর আফসোস করে বলবে, হায়, যদি আজকের এই দিনে আমাদেরকে না তোলা হতো, যদি আজকের এই দিনে আমলনামা হাতের মধ্যে দেওয়া না হতো, তাহলে এতগুলো মানুষের সামনে লজ্জিত হতে হতো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বদকার বান্দাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আদেশ দিবে। ওই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবে।
জাহান্নামে নিয়ে যাবে।
জাহান্নামীকে জাহান্নামে নিক্ষেপ করার পর জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে তিনটা আবেদন করবে।
জাহান্নামীকে জাহান্নামে নিক্ষেপ করার পর জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে তিনটা আবেদন করবে।
এক নম্বর বলবে, আল্লাহ তোমার আযাব অত্যন্ত কঠিন, বরঞ্চ তুমি আমাদেরকে এই আযাব থেকে একবারই মৃত্যু দিয়ে দাও।
এক নম্বর বলবে, আল্লাহ তোমার আযাব অত্যন্ত কঠিন, বরঞ্চ তুমি আমাদেরকে আযাব থেকে একবারে মৃত্যু দিয়ে দাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, লা ইউখদা আলাইহি ফায়ামুত, না রে নাফরমান, জাহান্নামের মধ্যে কোনো মৃত্যু নাই, তুমি জীবিত থেকে থেকে জাহান্নামের আযাব তোমাকে আস্বাদন করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, লা ইউখদা আলাইহি ফায়ামুত, না রে নাফরমান, জাহান্নামের মধ্যে কোনো মৃত্যু নাই, তুমি জীবিত থেকে থেকে জাহান্নামের আযাব তোমাকে আস্বাদন করতে হবে।
জাহান্নামীরা দুই নম্বর আবেদন আল্লাহ তাআলার কাছে করবে, আল্লাহ তোমার কাছে মৃত্যু চাইলাম, তুমি মৃত্যু দিলা না।
জাহান্নামীরা দুই নম্বর আবেদন আল্লাহ তাআলার কাছে করবে, আল্লাহ তোমার কাছে মৃত্যু চাইলাম, তুমি মৃত্যু দিলা না।
ওগো আল্লাহ, তোমার কাছে আরেকটা আবেদন করি, মাওলা তুমি আমাদেরকে কমাস কম আমাদের জন্য প্রতিদিন তুমি এক ঘন্টার জন্য আযাবটা হালকা করে দাও।
আল্লাহ তোমার কাছে আরেকটা আবেদন করি, আমাদেরকে আমাদের জন্য প্রতিদিন ঘন্টার জন্য হালকা করে দাও।
ওগো আল্লাহ, যদি দিনে এক ঘন্টার জন্য আযাবটা হালকা না করো, কমস কম সপ্তাহে এক ঘন্টার জন্য আযাবটা হালকা করে দাও।
যদি দিনে এক ঘন্টার জন্য আযাবটা হালকা না করো, সপ্তাহে এক ঘন্টার জন্য আযাবটা হালকা করে দাও।
আল্লাহ তাআলা তখন বলবে,
আল্লাহ তাআলা বলবে,
ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা, না রে না ফরমান, জাহান্নামের আযাব কোনো হালকা করা হবে না।
ওয়ালা ইউখাফফাফু আনহা মিন আযাবিহা, না রে না ফরমান, জাহান্নামের আযাব কোনো হালকা করা হবে না।
প্রতিদিন যেই পরিমাণ শাস্তি আমি আল্লাহ তোমাদেরকে দিচ্ছি, প্রত্যেক দিন এর থেকেও ডবল আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি প্রদান করব।
প্রতিদিন যেই পরিমাণ শাস্তি আমি আল্লাহ তোমাদেরকে দিচ্ছি, প্রত্যেক দিন এর থেকে আল্লাহ তোমাদেরকে শাস্তি প্রদান।
এরপর জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে 3 নম্বর আবেদন করবে, আল্লাহ মৃত্যু চাইলাম, মৃত্যু দিলে না, তোমার কাছে আযাবটা হালকা করতে বললাম, তাও তুমি করলে না।
এরপর জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে 3 নম্বর আবেদন করবে, আল্লাহ মৃত্যু চাইলাম, মৃত্যু দিলে না, তোমার কাছে আযাবটা হালকা করতে বললাম, তাও তুমি করলে না।
আল্লাহ তুমি আমাদেরকে আরেকবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও।
আল্লাহ তুমি আমাদেরকে আরেকবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও।
রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ তুমি দুনিয়াতে আমাদেরকে পাঠাও, তখন আমরা দুনিয়াতে গিয়ে আমরা তোমার ইবাদত করব, আমরা আর তোমার নাফরমানি করব না।
রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ তুমি দুনিয়াতে আমাদেরকে পাঠাও, তখন আমরা দুনিয়াতে গিয়ে তোমার ইবাদত করব, আমরা আর তোমার নাফরমানি করব না।
আল্লাহ তাআলা বলবে, না রে নাফরমান, দুনিয়াতে আর যাওয়ার সুযোগ নাই, যতটুকু হায়াত দিলে আমল করে তুমি জান্নাত অর্জন করতে পারতা, ততটুকু হায়াত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েই তারপরে মৃত্যু দিয়েছি।
আল্লাহ তাআলা বলবে, না রে নাফরমান, দুনিয়াতে আর যাওয়ার সুযোগ নাই, যতটুকু হায়াত দিলে আমল করে তুমি জান্নাত অর্জন করতে পারতা, ততটুকু হায়াত আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে তারপরে মৃত্যু দিয়েছি।
জাহান্নামীরা তিনটা আবেদন করবে, আল্লাহ তাআলা তিনও আবেদন খারিজ করে দিবে।
জাহান্নামীরা তিনটা আবেদন করবে, আল্লাহ তাআলা তিন আবেদন খারিজ করে দিবে।
মোহতারম হাজিরিন, কিয়ামত কবে সংগঠিত হবে?
মুহতারাম হাজিরিন, কিয়ামত কবে সংঘটিত হবে?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআ হাত্তা আল্লাহ আল্লাহ।
যতক্ষণ পর্যন্ত না এই দুনিয়াতে একজন ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করার মতো থাকবে, একজন ব্যক্তি আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না।
যতক্ষণ পর্যন্ত না এই দুনিয়াতে একজন ব্যক্তি আল্লাহর নাম উচ্চারণ করার মতো থাকবে, আল্লাহ আল্লাহ বল, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না।
এই কারণে বলা হয় আল মুমিনু হায়াতুস সামা, মুমিন হচ্ছে আসমানের হায়াত।
এই কারণে বলা হয় মুমিন হচ্ছে আসমানের হায়াত।
এই কারণে বলা হয় আল মুমিনু হায়াতুল আরদ, মুমিন হচ্ছে জমিনের হায়াত।
এই কারণে বলা হয় হায়াতুল আরদ, মুমিন হচ্ছে জমিনের হায়াত।
আল মুমিনু হায়াতুল জাবাল, মুমিন হচ্ছে পাহাড়ের হায়াত।
আল মুমিনু হায়াতুল জাবাল, মুমিন হচ্ছে পাহাড়ের হায়াত।
আল মুমিনু হায়াতুদ দুনিয়া, মুমিন হচ্ছে দুনিয়ার হায়াত।
আল মুমিনু হায়াতুদ দুনিয়া, মুমিন হচ্ছে দুনিয়ার হায়াত।
মানুষের দেহের ভিতরে যেমনই ভাবে রূহ থাকলে দেহটা জীবিত থাকে, ঠিক তেমনি ভাবে দুনিয়ার মধ্যে যতদিন মমিন থাকবে ততদিন দুনিয়া জীবিত থাকবে, দুনিয়া অবশিষ্ট থাকবে।
মানুষের দেহের ভিতরে যেমন ভাবে রূহ থাকলে দেহ থাকে, ঠিক তেমনি ভাবে দুনিয়ার মধ্যে যতদিন মুমিন থাকবে ততদিন দুনিয়া জীবিত থাকবে, দুনিয়া অবশিষ্ট থাকবে।
মমিন থাকবে না তো আল্লাহ তাআলা দুনিয়াটাকে ধ্বংস করে দিবে।
মুমিন থাকবে না তো আল্লাহ তাআলা দুনিয়াটাকে ধ্বংস করে দিবে।
মমিনের কারণে দুনিয়াটা এখনো পর্যন্ত জীবিত আছে।
মুমিনের কারণে দুনিয়াটা এখনো পর্যন্ত জীবিত আছে।
এই কারণে বলা হয় মমিন হচ্ছে দুনিয়ার হায়াত।
এই কারণে বলা হয় মুমিন হচ্ছে দুনিয়ার হায়াত।
মমিন আছে তো দুনিয়া আছে, মমিন থাকবে না তো দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
মুমিন আছে তো দুনিয়া আছে, মুমিন থাকবে না তো দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
মুহতারাম হাজিরিন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, তোমরা ভালো করে শুনে নাও, মৌলবাদীর কারণে আজও পর্যন্ত দুনিয়া টিকে আছে।
মুহতারাম হাজিরিন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, তোমরা ভালো করে শুনে নাও, মৌলবাদীর কারণে আজও পর্যন্ত দুনিয়া টিকে আছে।
মৌলবাদীর কারণে তোমরা রাজত্ব করতেছ।
মৌলবাদীর কারণে তোমরা রাজত্ব করতেছ।
তোমরা যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দাও, শুনে রাখো, অতীতে যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে, আমাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে ব্রিটিশরা, ব্রিটিশরা এই দেশে থাকতে পারে নাই।
তোমরা যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দাও, শুনে রাখো, অতীতে যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে, আমাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে ব্রিটিশরা এই দেশে থাকতে পারে নাই।
আমাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে ইংরেজরা, ইংরেজরা এই দেশে থাকতে পারে নাই।
আমাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে ইংরেজরা, এই দেশে থাকতে পারে নাই।
আমাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে খুনি হাসিনা, খুনি হাসিনাও এই দেশে থাকতে পারে নাই।
আমাদেরকে মৌলবাদ বলে গালি দিয়েছে খুনি হাসিনা, খুনি হাসিনা এই দেশে থাকতে পারে নাই।
এখনো পর্যন্ত যারা এই বাংলার জমিনে বসে আমাদেরকে মৌলবাদ বলে গালি দাও, সাবধান হয়ে যাও, তোমরা এই দেশে থাকতে পারবে না, তোমরাও পালিয়ে দাদার দেশে যেতে হবে।
এখনো পর্যন্ত বাংলার জমিনে বসে আমাদেরকে মৌলবাদ বলে গালি দাও, সাবধান হয়ে যাও, তোমরা এই দেশে থাকতে পারবে না, তোমরাও পালিয়ে দাদার দেশে যেতে হবে।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক?
মুহতারম হাজিরিন,
হাজিরিন,
যারা মৌলবাদ বলে গালি দিবে তাদের ঈমান থাকবে না।
যারা মৌলবাদ বলে গালি দিবে তাদের ঈমান থাকবে না।
মৌলবাদ বলে যদি গালি দেয়, এই গালি রসুল পর্যন্ত পৌঁছে যাবে।
মৌলবাদ বলে যদি গালি দেয়, এই গালি রসুল পর্যন্ত পৌঁছে যাবে।
কারণ মৌলবীরা হচ্ছে রসুলের ওয়ারিস।
কারণ মৌলবীরা হচ্ছে রসুলের ওয়ারিস।
আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
এই দুনিয়াতে ওলামায়ে কেরাম শুধুমাত্র আল্লাহকে ভয় করে, মৌলবীরা হচ্ছে রসুলের ওয়ারিস।
এই দুনিয়াতে উলামায়ে কেরাম শুধুমাত্র আল্লাহকে ভয় করে, মৌলবীরা হচ্ছে রসুলের ওয়ারিস।
তাই মৌলবীদেরকে যদি কেউ গালি দেয়, রসুলকে গালি দেওয়ার সমান।
তাই মৌলবীদেরকে যদি কেউ গালি দেয়, রসুলকে গালি দেওয়ার সমান।
এই কারণে সাবধান হয়ে যাও, যারা আমাদেরকে আলেমদেরকে গালি দাও তাদের ঈমান থাকবে না।
এই কারণে সাবধান হয়ে যাও, যারা আমাদেরকে আলেমদেরকে গালি দাও তাদের ঈমান থাকবে না।
মুহতারম হাজিরিন, যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দেয়, তোমরা শুনে রাখো, মৌলবাদরা এই দেশকে বেশি ভালোবাসে।
মুহতারাম হাজিরিন, যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দেয়, তোমরা শুনে রাখো, মৌলবাদরা এই দেশকে বেশি ভালোবাসে।
মৌলবাদরা তো আল্লাহর এই জমিনে আল্লাহর ওই বিধান কায়েম করতে চায় যেই বিধান কোরআনুল কারীমের মধ্যে আছে, যেই বিধান আল্লাহর রসুল মদিনাতে কায়েম করেছে, যেই বিধান আল্লাহর রসুল মক্কাতে কায়েম করেছে, যেই বিধান আল্লাহর রসুল গোটা পৃথিবীতে কায়েম করার জন্য বলেছে, যেই রসুল তোমার জন্য আমার জন্য মক্কায় কেঁদেছে, তোমার জন্য আমার জন্য মদিনায় কেঁদেছে, মক্কা শরীফ ধরে ধরে কেঁদেছে, মদিনা শরীফ ধরে ধরে কেঁদেছে, মক্কার গিলাফ ধরে ধরে কেঁদেছে, যেই রসুল তায়েফের মধ্যে কেঁদেছে, যেই রসুল এখনো পর্যন্ত রওজায় শুয়ে শুয়ে আমার আপনার জন্য কান্না করে, ওই রসুলের দিন এই জমিনে প্রতিষ্ঠিত করার কথাই মৌলবীরা বলে, ঠিক না বেঠিক?
মৌলবাদরা তো আল্লাহর এই জমিনে আল্লাহর ওই বিধান কায়েম করতে চায় যেই বিধান কোরআনুল কারীমের মধ্যে আছে, যেই বিধান আল্লাহ রাসূল মদিনাতে কায়েম করেছে, যেই বিধান আল্লাহ রাসূল মক্কাতে কায়েম করেছে, যেই বিধান আল্লাহ রাসূল গোটা পৃথিবীতে কায়েম করার জন্য বলেছে, যেই রাসূল তোমার জন্য আমার জন্য মক্কায় কেঁদেছে, তোমার জন্য আমার জন্য মদিনায় কেঁদেছে, মক্কা শরীফ ধরে ধরে কেঁদেছে, মদিনা শরীফ ধরে ধরে কেঁদেছে, মক্কার গিলাফ ধরে ধরে কেঁদেছে, যেই রাসূল তাইফের মধ্যে কেঁদেছে, যেই রাসূল এখনো পর্যন্ত রওজায় শুয়ে শুয়ে আমার আপনার জন্য কান্না করে, ওই রাসূলের দ্বীন এই জমিনে প্রতিষ্ঠিত করার কথাই মৌলবীরা বলে, ঠিক না বেঠিক?
মোহতারম হাজিরিন, এই কারণে মৌলবীদেরকে গালি দেওয়া যাবে না।
মুহতারাম হাজিরিন, এই কারণে মৌলবীদেরকে গালি দেওয়া।